ঈদ সামনে রেখে চোরাই পথে হাজার হাজার গরু দেশে আসছে বলে অভিযোগ করেছেন খামারিরা। এছাড়া গরু অসুস্থ হলেও প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তাদের সহযোগিতা না পাওয়ারও অভিযোগ রয়েছে। রাজধানীর সিরডাপ মিলনায়তনে বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন আয়োজিত সংবাদ সম্মেলনে আরও বলা হয়, তেইশ লাখ বেশি গরু মজুত আছে।
সরকারের তথ্য অনুযায়ী কোরবানির ঈদের চাহিদার চেয়ে তেইশ হাজার বেশি গরু মজুদ আছে, তবুও চোরাই পথে হাজার হাজার গরু দেশে ঢুকছে। বিশ্ব দুগ্ধ দিবস উপলক্ষে রাজধানীর সিরডাপ মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন খামারিরা। এছাড়া পশুর চিকিৎসার জন্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় সহযোগিতা পাচ্ছে না বলেও অভিযোগ করেন তারা।
সাধারণ খামারি একটা ডাক্তার আগে আসতো, আমরা দুইশো তিনশো টাকা পাঁচশো টাকা দিতাম। এখন যদি দশ হাজার পনেরো হাজার টাকা ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে আমাদের আনতে হয়, তা আমরা খামারটা কি করে চালাবো?
আমার গরু আছিল বিশটা, বিশটার মধ্যে পনেরোটা গাভী মারা গেছে।
আপনারা একটু আমার দিকে তাকান, আপা একটা প্রশ্ন করি।
এই খাতে সরকারের সেবার মান দিন দিন কমছে বলে অভিযোগ করেন বিডিএফ এর সভাপতি।
প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে না। তারা ইউএলও ডিএলওদেরকে যোগাযোগ করেও কোনোভাবেই তারা বলতেছে যে না, আমরা এখন এই পানির মধ্যে কিভাবে আসবো, আমাদের কাছে স্পিডবোট নাই, আমাদের কাছে কোনো ওয়ে নাই, আমরা কিভাবে আসব।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উনিশ জেলার একশো ষাটটি উপজেলায় অন্তত পঁচিশ লাখ গবাদি পশু ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানানো হয়।
দেশের একশো ষাটটি উপজেলায় প্রাণী সম্পদ খাতে বড় ক্ষতি তৈরি করেছে। এছাড়া কোরবানির ঈদকে কেন্দ্র করে ভারত, মিয়ানমার থেকে চোরাই পথে গরু প্রবেশ করছে।
শিশু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর গুঁড়া দুধ আমদানিতে কড়াকড়ি আরোপ করার আহ্বান জানান খামারিরা।
বাজেটে গুঁড়া দুধ আমদানিকে শুল্ক বাড়ানো খামারিদের দীর্ঘদিনের প্রাণের দাবি।
Rifat Tasnova, D B C news, Dhaka.
এছাড়া পশু খাদ্যের উচ্চ মূল্য।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।